আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুন। আমি বিকাশের একজন নিয়োজিত কর্মী, আমি বিকাশ লোন নিয়ে কাজ করি। আপনারা যারা বহুদিন ধরে চেষ্টা করতেছেন বিকাশের যে অপশন, লোনের অপশন লোন নেওয়ার জন্য, কিন্তু পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি এখান থেকে লোনের অপশন চালু করে দেব, তাহলে আপনারা লোন নিতে পারবেন। যাদের যাদের টাকা প্রয়োজন, লোনের প্রয়োজন, আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনারা আজকে দিনের ভিতরে লোন পেয়ে যাবেন। দর্শক শ্রোতারা, এভাবেই এভাবেই ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবেই বলে মানুষদের সাথে কিভাবে প্রতারণা করে, আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। দর্শক শ্রোতারা, আমরা সবাই টাকার পাগল, বর্তমানে অনেকের টাকা সংকট, যে কারণে আমরা যারা ফেসবুক চালাই আমাদের সামনে এরকম কিছু আসে যে বিকাশ থেকে লোন দেবো। বিকাশের লোন আসলে কিন্তু এটা সবাই পায় না, অ্যাভেলেবেল না, সবাই পায় না। যারা প্রতি মাসে সুন্দরভাবে লেনদেন করে তারাই কিন্তু এই লোনটা পায়। কিন্তু কিছু প্রতারকরা তারা ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন পোস্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় গিয়ে তারা পোস্ট করতেছে যে আমি বিকাশের লোনের ব্যবস্থা করে দেবো, আমি বিকাশের একজন কর্মী, আমি বিকাশের কর্মী, আমি এই লোন নিয়ে কাজ করি, আমি আপনাদের লোনটা চালু করে দেবো, আপনারা আজকে দিনের ভিতরে লোন নিতে পারবেন। এই কথা বলে মানুষদের সাথে কিভাবে প্রতারণা করে টাকা হাতিয়ে নিয়ে যায় আজকে দেখতে পারবেন। ভাইয়ের আমার পাশে কিছু স্ক্রিনশট দেখতে পারতেছেন, স্ক্রিনশটটাতে দেখতে পারতেছেন কিভাবে একটা ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে, এভাবে প্রতারণা করে। আসলে যে তার সম্পূর্ণ নাম্বারগুলো আমার স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনার এই নাম্বারগুলোতে ওর সাথে যোগাযোগ করে ওর একবারে বিন্দায়া দিবেন, বুঝেন না, ওরে বিন্দায়া দিবেন। দর্শক শ্রোতারা, এ মূলত এভাবে প্রতারণা করে মানুষদের কাছ থেকে টাকা নেয়। প্রথমত তাদের সাথে সুন্দরভাবে কথা বলে, সালাম আলি দেয়, আল্লাহ টাল্লাহ বলে, ইনশাল্লাহ টিনশাল্লাহ বলে, বুঝেন না, বাটপাতদের লক্ষণ, সুন্দরভাবে কথা বলে। তারপরে বলে আপনার লোনটা আমি চালু করে দিতেছি, আপনার একটা খরচ দিতে হবে, ও এই খরচটা দিতে হবে এক হাজার আটশো ষাট টাকা, এই খরচটা দিতে হবে। এভাবে বলে। মানুষ ভাবে যে বিশ তিরিশ হাজার টাকা লোন পাবো, এক হাজার আটশো ষাট টাকা দিয়া দিই। আবার বলে যে খরচটা তারপরে ওইখান থেকে মাইনাস করা হবে, এটা যখন লোন ব্যাক দিবে তখন এই খরচটা এখান থেকে মাইনাস করে তখন কম দিলে হবে। এই কথা বলে, এভাবে বলে মানুষদের কাছ থেকে প্রতারণা করে টাকা হাতিয়ে নেয়। দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে অনেকে মনে করেন এই প্রতারণার পাঠটা ধরতে পারেন না। আপনারা যারা সরল মানুষ আছেন এইভাবে টাকা পয়সা দিয়ে দেন। আসলে আপনাদেরকে সাবধান করার জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আসলে বিকাশে যদি আপনার অ্যাপসের মধ্যে লোনের অপশন তারা বিকাশ কোম্পানি থেকে যদি অটোমেটিক চালু না হয়, জীবনে কোনোদিন আপনাকে কেউ লোন দিতে পারবে না। আসলে লোনটা সিটি ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়। এই ব্যাংকের কিছু নিয়ম নীতি আছে, আপনি যখন বিকাশ অ্যাপসের মধ্যে লেনদেন করবেন, আপনার লেনদেন তারা পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণ করার পরে কিন্তু আপনাকে সেই কাঙ্ক্ষিত লোনটি যদি আপনি নেওয়ার উপযোগী হন অবশ্যই আপনাকে দিবে। কিন্তু এইভাবে কোনো প্রতারণার পাতে পা দিবেন না, এই প্রতারকদের পাতে পা দিবেন না। তারা এইভাবে আপনাকে কথা বলে আপনার কাছ থেকে টাকা হাতায় নিতে পারে। সকলে সাবধান থাকুন, নিরাপদে থাকুন, কারণ ভাই চুর বাটপাড়ের অভাব নাই দেশের মধ্যে। কত চুর বাটপার রে ভাই, এভাবে কেউ বাটপারি করে? হ্যাঁ, এতদিন তো বিকাশে বাটপারি করতো, যে বিকাশে পাসওয়ার্ড নিয়ে যাইতো, এও নিয়ে যাইতো। এখন লোনের কথা বললে মানুষদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যাইতেছে। আসলে এই বাটপারের সম্পূর্ণ নাম্বার টাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা একটু দেখবেন বিষয়টা। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা রাখতে চাই। সকলে নিরাপদে থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।